কোনো রকম উদ্দেশ্য ছাড়াই হঠাৎ করে এক বড় ভাই বলল বাণিজ্য মেলায় যাবে। তো বাণিজ্য মেলা এর আগে একবার গেছিলাম, তো ইচ্ছা করলাম ঠিক আছে যেহেতু যাইতে যাচ্ছে তাহলে বাণিজ্য মেলার উদ্দেশ্যে চলি। তো এখন বাণিজ্য মেলার উদ্দেশ্যে রুম থেকে বাইর হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ি দিয়ে এখন নিচে নামছি। তো আমাদের বাণিজ্য মেলায় যেতে হলে আমাদেরকে প্রথমে চেরাগালি যেতে হবে, কারণ আমরা চেরাগালি, টঙ্গী চেরাগালিতে আমরা থাকি, টঙ্গীতে। তো চেরাগালির উদ্দেশ্যে বাইর হলাম, সাথে আমার এক বড় ভাই, সেও যাবে। তো আর তার সাথে আমার রাস্তায় দেখা হওয়ার কথা, দেখা হলে আমরা একসাথে চলে যাব, আর আপনারাও দেখতে পাবেন। হ্যাঁ, যে যার সাথে যাব সে এখন আমার ক্যামেরার সামনে আছে, তাকে দেখতে পাচ্ছেন, তার নাম মেহেদী। মেহেদী ভাই, সে আমি বাণিজ্য মেলার উদ্দেশ্যে বাইরে হবো, যদি রাস্তায় কাউকে পাই, কেউ যদি যেতে চাই তাকেও নিয়ে যাব। এখন আমরা চেরাগালি মেইন সড়কে উপস্থিত আছি। তো আমাদের রাস্তা পার হতে হবে। তো আমরা রাস্তা পার হতে হওয়া অবস্থায় এক ফ্রেন্ড ফোন দিল, সেও বাণিজ্য মেলায় যাবে। তো সুতরাং আমরা বাণিজ্য মেলার উদ্দেশ্যে চেরাগালি অবস্থান করছি। তো তার জন্য আমরা অপেক্ষা করছি। তো ফ্লাইওভারের নিচে আমরা তার জন্য অপেক্ষা করতেছি, সে আসলে তাকে নিয়ে আমরা বাণিজ্য মেলার উদ্দেশ্যে রওনা দিব। তো আমাদেরকে প্রথমে বাস দিয়ে যেতে হবে, তার জন্য আমরা অপেক্ষা করতেছি। এই যে সে হাজির জাহাঙ্গীর, সে আমাদের সাথে বাণিজ্য মেলায় যাবে। তো আপনারা তাকে দেখতে পাচ্ছেন। তার সাথে দেখা হওয়ার পর এখন আমরা বাসে উঠব। তো অলরেডি আমরা বাসে উঠে পড়েছি। তো গাজীপুর পরিবহনে উঠেছি। আমরা এই বাস দিয়ে কুড়িল ফ্লাইওভার পর্যন্ত যাব, সেখান থেকে আবার আমরা বিআরটিসি বাসে উঠব। দেখতে দেখতে আমরা কুড়িল ফ্লাইওভারে চলে এসেছি। সম্পূর্ণ ভিডিও করা সম্ভব হয় নাই, সম্পূর্ণ ভিডিও করলে অনেক লং হয়ে যাবে। তো আমরা কুড়িল ফ্লাইওভারের নিচে আমরা নামার পর একটু এক মিনিট হেঁটে বিআরটি বাসের টিকিট সংগ্রহ করে বিআরটি বাসে উঠে পড়লাম। বিআরটি বাসে উঠে আমরা যাওয়ার পথে দুটো আনন্দ উপভোগ করলাম। অনেকেই 300 ফিট রাস্তা দেখার জন্য সাধারণত পূর্বাঞ্চল যায়, তো আমরা বাণিজ্য মেলা দেখার উদ্দেশ্যে পূর্বাঞ্চল হয়ে বাণিজ্য মেলায় আমরা যাইতেছি। যাওয়ার পথে 300 ফিট রাস্তাও দেখতে পেলাম, অনেক সুন্দর। যা আমরা গাড়ির গ্লাসের ফাঁকা দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন রাস্তাগুলো দেখা যাচ্ছে। আসলে অনেক সুন্দর রাস্তা, যা মনকে রাঙিয়ে দিবে। আপনারা যদি দেখতে চান অবশ্যই 300 ফিট রাস্তা দেখতে আসবেন রাতের অন্ধকারে, যা অনেক উপভোগ্য। এখন আমরা বিআরটি বাসে করে বাণিজ্য মেলার কাছে যাচ্ছি। তো আমরা বাণিজ্য মেলার সামনে চলে এসেছি। বিআরটি বাস থেকে নামলাম। নামার পর এখন আমরা বাণিজ্য মেলার ভিতরে প্রবেশ করব। তো কিছু একটু হেঁটে যাওয়া লাগে, আমরা হেঁটে যাচ্ছি। হেঁটে যাওয়ার পথেই অনেক রকমের নানান রকমের পাহাড়ি খাবারের দোকান রাস্তার চারপাশেই আছে। অনেক মনোমুগ্ধকর খাবার, যা আপনার যাদের ফাস্ট ফুডের রুচি আছে তারা অবশ্যই অনেক ভালো লাগবে। অনেক রকম নানান রকমের খাবার আছে। আপনারা যদি কেউ বাইরে খেতে চান খেতে পারবেন, আর যদি কেউ ভিতরে খেতে চান বাণিজ্য মেলার ভিতরে খেতে পারবেন। কারণ এটা আমার জন্য বাণিজ্য মেলায় দ্বিতীয়বার আসা। 28তম বাণিজ্য মেলায় আমার আসা হয়েছিল, এবার 29তম বাণিজ্য মেলা আসতেছি। তো আমার সাথে যে মেহেদী ভাই, জাহাঙ্গীর, তারা বাণিজ্য মেলায় প্রথম আসছে। আপনারা বাণিজ্য মেলায় আসলে অবশ্য অনেক কিছুই দেখতে পাবেন, যেহেতু এটা ইন্টারন্যাশনাল পর্যায়ের, এটা খুব উপভোগ্য। তা আমরা বাণিজ্য মেলার ভিতরে ঢোকার উদ্দেশ্যে হেঁটে যাচ্ছি। সামনে মেহেদী ভাই সে যাচ্ছে, আমরা পিছন পিছন আছি। তো অনেক মানুষের সমাগম। আসলে আমাদের উদ্দেশ্য ছিল যে বিকেলবেলা যদি বাণিজ্য মেলায় যাই, বন ফ্রাইডে হলিডের দিন, তাহলে অনেক মানুষের সমাগম হবে, যা অনেক কষ্টদায়ক হতে পারে। সেজন্য আমাদের রাতে আসা। আসলে আমরা রাতে আসার পরেও আমাদের চিত্র দেখে মনে হয়েছে যে না, আসলে ফ্রাইডে আর অন্যান্য সাপ্তাহিক দিনের মতো নয়, সব একই, মানুষের সমাগম চোখে পড়ার মতো। আমরা যাচ্ছি অনেক ভিড় এড়িয়ে রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। আমরা টিকিট সংগ্রহ করব। টিকিট সংগ্রহ করার পর বাণিজ্য মেলার ভিতরে ঢুকবো। অনেক মানুষের সমাগম, আমরা অনেক ভিড় এড়িয়ে আমরা টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে অনেক মানুষ, অথচ রাত এখন 9টার মতো বাজে, তারপরেও মানুষের অনেক ভিড়, সব দিকে অনেক ভিড়, মানুষ আসতেছে যাইতেছে। এখন আমরা যাইতেছি আর অনেক মানুষ আসতেছে, আপনারা তা দেখতে পাচ্ছেন।
যে এটা হলো বাইরের মানুষ যে বাণিজ্য মেলা ঢোকার পর বাইর হয় সেই রাস্তা। এখন আমরা বাণিজ্য মেলার ভিতরে অভ্যন্তরে ঢুকি নেই, তো টিকিট সংগ্রহ করে আমাদের ঢুকতে হবে। তো গতবার আসছিলাম টিকিট সংগ্রহের জন্য লাইনে দাঁড়ানো হয়েছিল, যে এইবার মনে হচ্ছে যে টিকিট লাইন দাঁড়াইতে হবে না, অনেক মানুষ কম, টিকিটের সুব্যবস্থা আছে। তা আপনারা টিকিট কাউন্টারের দিকে গেলে আপনারা দেখতে পারবেন আসলে কীরকম মানুষের সিরিয়াল। আমরা এখন বাণিজ্য মেলার গেটের সামনে আছি। তো মেহেদী ভাইকে পাঠালাম টিকিট সংগ্রহ করার জন্য, সে টিকিট সংগ্রহের জন্য যাচ্ছে। এটা মহিলাদের লাইন আর পাশে ছেলেদের লাইন। মেহেদী ভাই সে টিকিট সংগ্রহের জন্য লাইনে ঢুকেছেন। মানুষ নাই বললেই চলে টিকিট সংগ্রহে। এখন অনেক রাত, মানুষ বাহির হয়ে যাচ্ছে, তারপর ভিতরে গেলে বোঝা যাবে আসলে এখনো কিরকম মানুষ অবস্থান করছে। হ্যাঁ, আমাদের টিকিট সংগ্রহ করা হয়ে গেছে, তাই অনেক খুশি। আমি নিজে অনেক খুশি, সাথে মেহেদী ভাই, জাহাঙ্গীর তারা অনেক খুশি। আসলে তারা ফার্স্ট টাইম, এজন্য তাদের জন্য আরো বেশি মুহূর্তটা এনজয়েবল। তো আমরা টিকিট সংগ্রহ করে ভিতরে ঢোকার জন্য এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে যে আমরা টিকিট সংগ্রহ করে এই মুহূর্তে ভিতরে ঢুকে গেলাম। আর একটা মজার বিষয় হলো, আপনি বাণিজ্য মেলার ভিতরে প্রথম যখন ঢুকবেন তখনই একটা বিশাল অনেক সুন্দর ঝর্ণা দেখতে পাবেন। এই যে এটা বাণিজ্য মেলার ভিতরে প্রবেশ পথ। এখন আমরা ভিতরে অবস্থান করছি। তো আপনারা হয়তো যে এর আগে আসছেন তারা অবশ্য অনেক কিছু দেখছেন। তো এবার অনেক কিছু নতুন করা হয়েছে, অনেক নতুন নতুন জায়গা করা হয়েছে শুনেছি। তো সেগুলো আপনারা দেখতে পাবেন। ওই যে আপনারা সুন্দর অনেক দর্শনীয় ঝর্ণা দেখতে পাচ্ছেন, যা পানির স্ফুলিঙ্গ উপর দিকে উঠে সুন্দর করে উঠতেছে, আবার নিচে নামতেছে, আবার উপরে উঠতেছে, আবার নিচে নামতেছে, যা আলোর ঝকঝকানিতে সেই ঝর্ণাকে আরো অনেক সুন্দর দৃষ্টিনন্দন করে তুলেছে, যা আপনি বাণিজ্য মেলায় ঢুকলে প্রথমে আপনার চোখে পড়বে।
হ্যাঁ, এখানে অনেকের ছবি তুলছেন, অনেক আনন্দ করছেন, অনেকে সেলফি তুলছেন, অনেক আত্মীয় স্বজন নিয়ে এসেছেন। আমরাও অনেক ছবি তুললাম। এই যে আপনারা দেখছেন তারা ছবি তুলছে, লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। মেহেদী ভাই সে ছবি তুলছে, জাহাঙ্গীর এবং আমি নিজেও কয়েকটা ছবি তুললাম, পিক তুললাম। তো অনেক সুন্দর রেজুলেশন দেখা দেয় এই পিকগুলোতে। পিছনে অনেক দৃষ্টিনন্দন সিনারি, সেগুলো ছবিকে পিককে আরো সুন্দর করে তোলে। আসলে আমরা অল্প সময় নিয়ে এসেছি, এক জায়গায় এত সময় দেওয়ার মতো আমাদের সময় নাই। এখন আমরা এগিয়ে যাচ্ছি। তো এগিয়ে যাওয়ার পথেই দেখতে পেলাম যে কনসার্ট হচ্ছে। তো ভাবলাম যে কনসার্ট দিয়ে একটু দেখে আসি যে কিরকম বিনোদিত করছে মানুষকে। এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাওয়ার পথেই আমরা এখন কনসার্টের শব্দ শোনার পর কনসার্টের দিক এগিয়ে যাচ্ছি। এক নারী সিঙ্গার, সে গান গাচ্ছে, পাশাপাশি কোমর হেলিয়ে দুলিয়ে নাচছে, যা দর্শকদের অনেক বিনোদিত করছে। আমরা নিজেরা অনেক বিনোদিত হলাম, অনেক আনন্দ পেলাম। আপনারা অবশ্যই ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে মেয়েটা গান গাচ্ছে, আপনারা তার নাচও দেখতে পাবেন। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। ওই যে ক্যামেরায় দেখা যাচ্ছে সে গান গাচ্ছে, হাত তুলে তুলে গান গাচ্ছে আর নাচছে। একটি ভালো মুহূর্ত, যা প্রথমে মনকে চাঙ্গা করে দিবে, যা পরবর্তীতে ঘুরতে আপনাকে সাহায্য করবে। মন ভালো যার সব ভালো তার। মন ভালো থাকলে ঘুরে ফিরে অনেক আনন্দ পাওয়া যায়। অবশ্য এখানে আশাই হয়েছে আনন্দের উদ্দেশ্যে। অনেক নাচানাচি করছে, কিন্তু তার সাথে দর্শকরা অনেক ছবি তুলছে, অনেকে ভিডিও করছে। একটি ভালো মুহূর্ত। আমরা কনসার্ট উপভোগ করলাম। এখন যেহেতু আমাদের হাতে সময় কম, আমরা বাণিজ্য মেলার ভিতরে স্টলে প্রবেশ করব। আমরা এখন স্টলের দিক এগিয়ে যাচ্ছি।
তো আমরা স্টলের ভিতরে ঢুকে পড়েছি। আর প্রথমে ঢুকেই দেখতে পেলাম যে যমুনা একটি শোরুম। আসলে ভিতরে অনেক সুন্দর করে বিভিন্ন কোম্পানির বিভিন্ন শোরুম সাজিয়ে গুছিয়ে রেখেছে। দেখলে অনেক মনে হবে যে আপনারা জানতেন যে গাছ ফুল এসব দিয়ে পার্ক হয়, এখানে মনে হবে যে বিভিন্ন পণ্যের পার্ক, বিভিন্ন পণ্যের স্টল, বিভিন্ন কোম্পানির। এটা যমুনা স্টল, তার পাশেই হলো কেসিও ব্র্যান্ডের স্টল, আপনারা দেখতে পাবেন, যমুনা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। পাশেই কেসিও ব্র্যান্ডের স্টল। আসলে একটা যেহেতু ইন্টারন্যাশনাল পর্যায়ের একটা বাণিজ্য মেলা, সেখানে বিভিন্ন দেশের বিভিন্ন পণ্য আছে। অনেকেই পণ্য কিনতে যায়, অনেকেই দেখতে যায়, অনেকে আনন্দিত হতে চায়। আসলে মজার বিষয় হলো এখানে সব ধরনের পণ্যের দেখার পাশাপাশি অনেক সুন্দর সুন্দর সিনারিও দেখা যায়। আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন এটা বাণিজ্য মেলা স্টল, ভিতরের স্টল, চতুর্দিকে স্টল আর স্টল, মানুষ আর মানুষ, তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, স্বামী স্ত্রী, তারা সবাই বাচ্চা ছেলে সন্তান এসব নিয়ে তারা বাণিজ্য মেলায় এসেছেন, অনেক ঘোরাফেরা করছেন, অনেক আনন্দিত করছেন, অনেক আনন্দ পাচ্ছেন। মহিলাদের থ্রি পিস, বিভিন্ন রকমের জামদানি শাড়ি, কুষ্টিয়ার কাপড়, এগুলো আপনারা দেখতে পাবেন। এখানে মেয়েদের বিভিন্ন রকমের কাঁকড়া, বিভিন্ন রকমের মেয়েদের জিনিসপত্র সাজার জিনিসপত্র দেখা যাচ্ছে। অনেকেই হাঁটতে হাঁটতে হয়তো ক্লান্ত হয়ে যাবেন, ক্ষুধা লাগতে পারে, তো ভয়ের কিছু নাই। এখানে মানুষের জন্য খাওয়ার আয়োজন করা আছে। অবশ্য ভিতরে একটু দাম বেশি, বিভিন্ন রকমের স্বাদের খাবার আছে। আপনার যদি কারো ইচ্ছা হয় খেতে পারবেন। তো আপনাদের খাবারের দোকানগুলো দেখানো হবে। তো এখানে একটি সোফার শোরুম দেখা যাচ্ছে। মানুষ যাত্রা পথে ঘোরার পথে মানুষ বসে একটু রিল্যাক্স হয়নি, সাথে আমরাও একটু বসলাম। এখন জাহাঙ্গীর সে ছবি তোলার জন্য পোজ নিচ্ছে, তার ইচ্ছা সে সোফার পাশে একটা ছবি তুলবে, তার ছবিটা তুলে দিলাম। তারপর আমরা সেখান থেকে প্রস্থান করলাম। এখন আমরা অন্যান্য স্টলে ঘুরে দেখতেছি, আপনারা দেখতে পাবেন, আমাদের সাথেই থাকুন। তো এখন আমরা এগিয়ে যাচ্ছি।
তো ভিতরে আসলে অনেক সুন্দর, তো হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলাম, তাই চিন্তা করলাম একটু ওয়াশরুমে যাওয়া যাক। ওয়াশরুম কোথায় আমাদের জানা ছিল না, তারপর আমরা এগিয়ে যাচ্ছি, দেখি কোনোখানে ওয়াশরুম পাওয়া যায় কিনা।
আরে ব্লগ, একটা ব্লগ বানাবো, বড় ব্লগ ভিডিও।
বিভিন্ন রকম বিভিন্ন স্টল দেখা যাচ্ছে, আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমরা ঘুরতে ঘুরতে ওয়াশরুম পেয়ে গেছি। এখানে মেল ওয়াশরুম আর ফিমেলদের জন্য ওয়াশরুম ব্যবস্থা আছে। ওয়াশরুমগুলো অনেক সুন্দর করে সাজানো আছে, আসলে এরকম নোংরা অবস্থায় নাই, অনেক ক্লিন আছে। তো আমরা হাত মুখ দিয়ে নিলাম। এখন মেহেদী ভাই সে ওয়াশরুমে প্রবেশ করছেন, তো তার জন্য আমরা অপেক্ষা করতেছি বাইরে দাঁড়িয়ে। সে আসলে আমরা আবার সামনের দিক আগাতে থাকবো। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। আপনারা ক্যামেরায় জাহাঙ্গীরকে দেখতে পাচ্ছেন, সে ফ্রেশ হয়ে নিয়েছে হাত মুখ দিয়ে। তো আমরা মেহেদী ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি, সে ওয়াশরুম থেকে বাইর হবে। অবশেষে ওয়াশরুম থেকে বাইর হয়েছে। এখন আমরা সামনের দিকে আগাতে চাচ্ছি। তো সামনের দিকে আগাতে গেলে হাতের কাজের অনেক জুট ব্যাগ, অনেক সুন্দর সুন্দর নকশা করা জুট ব্যাগ দেখা যাচ্ছে, সেগুলো আমরা দেখলাম। বিভিন্ন রকম ছেলেদের ডিজাইন, স্মার্ট কোটি, স্মার্ট ব্লেজার দেখা যাচ্ছে। যারা ব্লেজার প্রেমী, কোটি প্রেমী, তারা বাণিজ্য মেলায় আসলে অবশ্যই সুন্দর সুন্দর ডিজাইনের কোটি ব্লেজার কিনতে পারবেন। আপনারা খাবারের হোটেল দেখতে পাচ্ছেন। মানুষদের বিনোদন দেওয়ার জন্য কিছু যুবক তারা হোটেলের মধ্যে গান বাজনা নাচানাচি করছে, যা মানুষকে অনেক আকর্ষণ করে তুলছে। আমরা দূর থেকে দেখতে পাচ্ছি। অনেকেই ক্লান্ত হওয়ার পর খেয়ে শক্তি জুগিয়ে আবার হাঁটতেছে। আসলে এটা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যাহার অনেক বিশাল এরিয়া। আমরা 36শে জুলাই চত্বর দেখতে পাচ্ছি। এখানে 2024 সালে গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের স্মরণে 36শে চত্বর করা হয়েছে। আমরা সেখানে গেলাম, সেখানে পিক তুললাম।
আপনারা সিনারিগুলো দেখতে পাচ্ছেন, গণ অভ্যুত্থান জুলাই চত্বর, 36-এ চত্বর। আর তার পাশেই তার পাশেই বিখ্যাত রাজা মিয়ার চা। আপনারা হয়তো অনেকে জানেন যে বাংলাদেশের সবচাইতে বিখ্যাত চা রাজা মিয়ার চা। তারা বাংলাদেশের প্রায় বড় বড় সব মেলায় অংশগ্রহণ করে থাকেন। অনেক স্পেশাল চা। তো আমরা রাজা মিয়াকে দেখতে পাচ্ছি, আর তার স্পেশাল চা খাওয়ার জন্য দর্শকদের অনেক ভিড়, অনেক কর্মচারী আছে, তারা সুন্দরভাবে ক্রেতাদের চা পরিবেশন করছে। রাজা মিয়া অনেক বিনোদন দিয়ে মানুষ দর্শকদের কাছে, ক্রেতাদের কাছে চা বিক্রি করেন। আপনারা রাজা মিয়াকে দেখতে পাচ্ছেন অবশ্যই। এটা আসলে বাংলাদেশের অনেক নামকরা বিখ্যাত চা, রাজা মিয়ার চা। আমরা সেখান থেকে যার পথেই আরেকটা হোটেল দেখতে পেলাম, সেখানে অনেক নাচানাচি করছে আর দর্শকদের মনোরঞ্জন করছে, আকর্ষণ করছে। তারা নাচানাচির পাশাপাশি মানুষ নাচতেছে, আবার খাইতেছে। আসলে অনেক উপভোগ্য। আপনারা পিঠার স্টল দেখতে পাচ্ছেন, যেখানে বিভিন্ন রকমের পিঠা আছে। কেউ যদি পিঠা প্রেমী হয়ে থাকেন তো অবশ্য পিঠাও খেতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হলো যে আমরা বিভিন্ন টিকটকে ভিডিও দেখতে পেয়েছি যে আইসক্রিম বিক্রি করছে, সাথে গান গাচ্ছে, আইসক্রিম বিক্রি করছে। আজকে বাণিজ্য মেলায় যাওয়ার পর আমাদের চোখেই পড়ে গেল, আইসক্রিম বিক্রি করছে, গান গাচ্ছে, আবার অনেক মজা করছে। এই যে আপনার ক্যামেরায় দেখতে পাচ্ছেন। আসলে এটা আরো বেশি আমরা খুশি হয়েছি। এতদিন আমরা ইউটিউব টিকটকে দেখতে পেয়েছি, কিন্তু এখন আমরা সরাসরি দেখতে পেলাম। বিশেষ করে মেহেদী ভাই, সে অনেক খুশি হয়েছে যে আসলে অনেক মজার। আইসক্রিমগুলো অনেক দামি হলেও কিন্তু অনেক আনন্দ পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে একের পর একজন ক্রেতা আসছে আর অনেক আনন্দ নিয়ে আইসক্রিমগুলো নিচ্ছে। এটা একটা দেখতে অনেক বিনোদন পেয়েছি দেখে আমরা। বাসা গৃহিণীরা রুটি বানান বাসায় অনেক কষ্ট করে, আর এখন যে প্রযুক্তি বার হয়েছে কষ্ট করতে হবে না। বাণিজ্য মেলায় রুটি মেকার নিয়ে এসেছে। আপনারা যদি চান যে কম কষ্ট করে রুটি বানিয়ে খাবেন, তাহলে এখান থেকে রুটি মেকার কিনতে পারেন। বিভিন্ন রকম বিভিন্ন দামের প্রাইজের রুটি মেকার রয়েছে। এখন আমরা শিশু কর্নারে যাব। শিশুদের জন্য কিছু খেলার আয়োজন করা হয়েছে। আপনারা বিনোদন জোন দেখতে পাচ্ছেন, শিশুদের জন্য গেট। এখন আমরা বিনোদন জোনে ঢুকবো, দেখি কি কি বিনোদন পাওয়া যায়।
অনেক সুন্দর সুন্দর খেলার আয়োজন করা হয়েছে, যা শিশুদেরকে অনেক বিনোদন দিচ্ছে। তারা অনেক হট্টগোল করছে, নাচানাচি করছে, খেলাধুলা করছে। আর এটা প্রত্যেক বাবা মাই চায় তার সন্তানদের ঘুরে নিয়ে যাওয়ার পর কোনো আনন্দ দেওয়া, বিনোদন দেওয়া। ওয়াটার বেলুন দেখা যাচ্ছে যা পানির উপর ভাসতেছে, আর ভিতরে শিশুরা খেলা করছে, তারা অনেক নাচানাচি করছে, অনেক ফুর্তি করছে। তার পাশেই চরকি দেখা যাচ্ছে, সবাই চরকিতে ঘুরছে। এখানে আমরা যাওয়ার পর আরো অনেক শিশুদের বেলুন দিয়ে সিঁড়ি দেখা যাচ্ছে, সেখানে অনেক শিশু উপরে উঠছে, আবার নাচানাচি করছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা চলুন এখন সেখানে যাই। নৌকা দেখতে পাচ্ছেন, আর নৌকার এখানে অনেক গান বাজনা হচ্ছে, অনেক ছেলেপেলে নাচতেছে। আপনারা অবশ্য সেই নাচগুলো দেখতে পাবেন। বেলুনের সিঁড়ি দেখা যাচ্ছে, সেখানে উপরে শিশুরা উঠছে, আবার নামতেছে, উঠতেছে, আবার নামতেছে, ওই যে নাচানাচি করছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক ছেলেপেলে নাচতেছে। সেই নাচ দেখে আমাদের মনটা, আমরা মনে করলাম যে আমাদের মনটা একটু চাঙ্গা করে নেই, তাই নাচের মধ্যে আমাদের জাহাঙ্গীরও সে নেমে গেল এবং সে নাচানাচি শুরু করে দিল। তা দেখে আমার ইচ্ছে হলো নাচতে, তাই আমিও তাদের সাথে যোগ দিলাম এবং নাচানাচি করলাম। আর এই মুহূর্তটা অবশ্য অনেক আনন্দের। আমাদের সাথে মেহেদী ভাই, সে একটু হুজুর টাইপের লোক, সে নাচের ভিতরে ঢুকে নাই, কিন্তু সে দূর থেকে দেখতেছে আর উপভোগ করতেছে। আমাদের পাশে কয়েকজন মেয়ে, তারাও অনেক নাচানাচি করলো, আমরা দেখতে পেলাম। তারপর একটু রেস্ট রিল্যাক্স পাওয়ার জন্য আমরা কিছু খেয়ে নিলাম, ছোলা খেয়ে নিলাম। অবশ্য এখানে বাইরে যেতে ভিতরে একটু দাম বেশি, আপনারা যদি চান যে ভিতরে খাবেন তাও খেতে পারবেন, কিন্তু একটু প্রাইসটা একটু বেশি পড়বে। তো আমরা খাওয়া দাওয়া শেষে আবার নাচানাচি জুনে চলে আসলাম। এখানে আবার একটু নাচার জন্য সবাই কোচিং নিচ্ছে এবং নাচতেছে। তো পাশাপাশি জাহাঙ্গীরও সে নাচার জন্য ভিতরে ঢুকে গেল, তাকে আপনারা দেখতে পাচ্ছেন, সে নাচানাচি করছে। পাশে দুইজন মেয়ে, অনেক কিউট কিউট মেয়ে, তারাও নাচানাচি করছে, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। আসলে হাতে সময় অল্প, তাই আমাদের যত দ্রুত সম্ভব দেখা শেষ করে আমাদের চলে যেতে হবে। তা আমরা নাচানাচি শেষে এখন আমরা বেরিয়ে যাচ্ছি স্টলের পাশ দিয়ে। এখানে সিঁড়ি আছে, সবাই ওখানে বসে রেস্ট নিচ্ছে, অনেকে খাওয়া দাওয়া করছে, অনেকে হাঁটাহাঁটি করছে। তা আসলে বাণিজ্য মেলার এরিয়াটা বিশাল, যদি হাতে অল্প সময় নিয়ে যাওয়া হয় তাহলে আপনারা দেখে শেষ করতে পারবেন না। অবশ্যই বাণিজ্য মেলায় গেলে আপনারা হাতে একটু সময় বেশি নিয়ে যাবেন, যাতে পুরা এরিয়া আপনারা ঘুরে দেখতে পান। আমরা রাতের বেলায় বাণিজ্য মেলায় ঢুকেছি, আসলে আমাদের সময় কম, তা আমরা সম্পূর্ণ শেষ করতে পারিনি। আমরা এখন সেলন চা স্টলে ঢুকছি, সেখানে একটা আমরা ব্যাটম্যান দেখতে পাচ্ছি, যা জাহাঙ্গীরকে প্রায় মেরেই ফেলবে মনে হচ্ছে। আসলে সে অনেক দর্শকদের, ক্রেতাদের মনোরঞ্জন করছে। তারপর আমরা একটা রাউন্ড দিয়ে বাইর হয়ে আসলাম। বাইর হওয়ার পথেই দেখি কি চোখে পড়ে। আপনারা কুকারিজের স্টল দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন রকমের কুকারিজ আছে। বাসায় যা অবশ্যই কাজে লাগবে। তাই সেই কুকারিজ কিয়াম এর পক্ষ থেকে একটা ছবি তোলার আয়োজন করছে, যা আমরা একটু ছবি তুলে নিলাম। চরকির মতো আমাদের ঘোরাচ্ছে আর ক্যামেরায় সুন্দর ভিডিও ধারণ করছে, সেগুলো আমরা করে নিলাম। তো এখন আমাদের আগে বলা হয়েছে যে আমার হাতে সময় কম, তো আমরা যাই ঘুরলাম, যাই আপনাদের দেখালাম, হয়তো আপনারা ভালোভাবে দেখতে পেয়েছেন। যদি আরো ভালোভাবে দেখতে চান অবশ্যই বাণিজ্য মেলায় আসবেন। এটা 29তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো আপনাদের ভিতরে ঢোকার গেট যেরকম দেখানো হয়েছে ভিডিওর শুরুতে, এখন আমরা বাণিজ্য মেলাকে বিদায় জানাবো। অবশ্য আমরা বাইরের গেটের কাছাকাছি চলে এসেছি, আমরা এখন বাইর হয়ে যাব। তো বাহির হয়ে যাওয়ার পথেই আমাদের 29তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা গেট পার হলাম। এখন আমরা বাণিজ্য মেলাকে বিদায় জানালাম। ওই জাহাঙ্গীর সে হাত নাড়িয়ে বিদায় জানাচ্ছে বাণিজ্য মেলাকে। তা দেখে আমাদের মেহেদী ভাই সেও হাত নাড়িয়ে দিলেন বিদায় নেওয়ার জন্য। যেহেতু আমরা একসাথে এসেছি, সেহেতু আমাদেরও তো বিদায় নিতে হবে। তা আমি হাত নাড়িয়ে আন্তর্জাতিক বাণিজ্য মেলাকে বিদায় জানালাম। আপনারা অবশ্যই তার ক্যামেরায় দেখতে পাচ্ছেন।